হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our YouTube channel. আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। এতক্ষণে হয়তো বুঝতেই পারছেন আজকে নিমকি তৈরির ব্যবসা নিয়ে আলোচনা করব। বাঙালি বরাবরই খেতে ভালোবাসে, আর এ ধরনের নিমকির শহর থেকে গ্রাম, ছোট থেকে বড় সর্বত্রই বেশ চাহিদা রয়েছে। এই ব্যবসা সারা বছরই চলে বলে নতুন উদ্যোক্তাদের মাঝেও এটি বেশ জনপ্রিয়। অনেক উদ্যোক্তা ভাইরা তাদের অন্য কোনো ব্যবসার পাশাপাশি এ ব্যবসা চালিয়ে যাচ্ছে। তাই আজকে এ ব্যবসা শুরু করার জন্য যা যা করা লাগবে তার সম্পূর্ণ ডিটেলস নিয়ে আলোচনা করব। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন আমাদের নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে।
BABSHA BAZAR B D একটি ব্যবসায়িক উদ্যোক্তামূলক চ্যানেল।
নিমকি তৈরি করতে এর ময়দা বা খামি মিক্স করার জন্য সবার প্রথম আপনার একটি মিক্সার মেশিন লাগবে। ছোট আকারে শুরু করলে এ কাজ আপনি চাইলে হাতেও করতে পারেন। এরপর আপনার লাগবে স্ক্রিনে দেখতে পাওয়া এ ধরনের মেশিনের। এর মাধ্যমে আপনি অটোমেটিকলি নিমকি তৈরি করতে পারবেন। এর প্রোডাকশন ক্যাপাসিটি বিভিন্ন রকম হয়, যেমন প্রতি ঘন্টায় বিশ কেজি, তিরিশ কেজি, চল্লিশ কেজি, এর বেশি আপনি কাস্টমাইজ করে নিতে পারেন আপনার প্রয়োজন অনুসারে। এই মেশিনগুলো নর্মাল বাসা বাড়ি টু টোয়েন্টি ইলেকট্রিক লাইনেই চালানো যায়। এ ধরনের মেশিনের মাধ্যমে নিমকির পাশাপাশি ডাইস চেঞ্জ করে ফুচকাও তৈরি করা যায়। এই মেশিনগুলো ইন্ডিয়ান মেশিন। তৈরিকৃত নিমকি আপনি সারা দেশে অথবা আপনার জেলায় হোলসেল করতে পারবেন। অ্যাজ এ ইম্পোর্টার আমরা যে কোনো ধরনের মেশিন ইম্পোর্ট করে এনে দিতে পারি। আমরা মেশিনের সাথে বিভিন্ন ধরনের ফ্যাসিলিটিস দিয়ে থাকি যেন আপনাদের হ্যাসাল পোহাতে না হয়, হ্যাসাল মুক্তভাবে কাজ করতে পারেন। যেমন মেশিন সেট থেকে শুরু করে ব্যবহার বিধি ট্রেনিং দেওয়া plus one year service warranty. একটা ভিডিওতে সবসময় সব ধরনের ডিটেলস দেওয়া পসিবল হয় না, ভুল ত্রুটি থাকতে পারে অথবা কোনো কথা বাদ পড়তে পারে। তাই যে কোনো ইনফরমেশনের জন্য, তাই মেশিন ক্রয় করতে অথবা যে কোনো ইনফরমেশনের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অথবা সরাসরি আমাদের অফিস ঢাকা Mirpur এক Fair Plaza মার্কেট লেভেল টেনে এসে। আমাদের Office time হচ্ছে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা, শনি থেকে বৃহস্পতি। আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। এবং আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন, পরবর্তীতে কোন বিজনেস সংক্রান্ত ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।